নমস্কার বন্ধুরা, AkS Official YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনে এখানে অনেকগুলি শূন্যপদের নিয়োগের বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। যেহেতু 2021-এ বিধানসভা ভোট রয়েছে, তার জন্য খুব শীঘ্রই অনেকগুলি শূন্যপদে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এবং এই খবরটি উঠে এসেছে বর্তমান পত্রিকার আজই একটি পেপারে একটি পেজে। তো সেখানে বলা রয়েছে যে কোন পদে কেমন শূন্যপদ থাকছে এবং কিভাবে আবেদন করতে হবে এবং কেমনভাবে এখানে প্রত্যেকটা ব্লক অনুযায়ী বা কিভাবে এখানে নিয়োগ করতে হবে এবং এর কাজটা কি থাকছে, সব কিছু আমি এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটির অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকম ধরনের সমস্ত chakrir khabor, সমস্ত আপডেট সব কিছু সবার আগে পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে বর্তমান পত্রিকা পেপারটি ওপেন করা রয়েছে সেটি হচ্ছে সোমবার 5ই অক্টোবর 2020, মানে আজই প্রকাশিত হয়েছে। সেই পেপারে একটি যে খবরটি উঠে এসেছে, রাজ্যে খুলছে সমবায় ব্যাংকের 75টি শাখা, প্রায় নিয়োগ হতে চলেছে প্রায় 6000টির মতো শূন্যপদে এখানে নিয়োগ হবে। তো আরও কি বলা রয়েছে দেখে নেব। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় ব্যাংক খুলতে চলেছে নতুন 75টি শাখা। মূলত সেই সব ব্রাঞ্চ এবং নয়া কাস্টমার সার্ভিস পয়েন্ট সহ 6000-এর বেশি কর্মী নিয়োগের প্রক্রিয়া শুরু হয়ে গেল। চূড়ান্ত নিয়োগ হবে আগামী বছরের গোড়াতেই এবং যার মধ্যে শখানেক কর্মী নিয়োগের জন্য বিজ্ঞাপন প্রকাশ করেছে West Bengal cooperative service commission এবং আগামী 28শে অক্টোবরের মধ্যে অনলাইনে পরীক্ষায় বসার আবেদন করতে হবে এবং এই পর্বে রাজ্য সমবায় ব্যাংকে ক্লার্ক, স্টাফ অফিসার মিলিয়ে মোট 80টি শূন্যপদে এখানে নিয়োগ করা হবে। বাকিটা ব্যাংকের একাধিক শীর্ষ পদের জন্য ছাড় রয়েছে। এছাড়াও খুব শীঘ্রই আরও 5900টি পদে নিয়োগের প্রক্রিয়া শুরু হবে বলে সূত্রের খবর রয়েছে। সমবায় দপ্তরের এক কর্তা বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের সর্বত্র ব্যাংক পরিষেবা চালুর সিদ্ধান্ত হয়েছে এবং সেই লক্ষ্যে পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় ব্যাংক আরও অতিরিক্ত 75টি শাখা খুলতে চলেছে। যে এলাকায় কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংক কিংবা বাণিজ্যিক ব্যাংক ছিল না, সেখানে সাধারণ মানুষের কাছে সমবায় ব্যাংক পৌঁছাতে চলেছে এবং খুব শীঘ্রই বাড়তি এই সমবায় শাখা চালু করা হবে। এবং ওই কর্তার দাবি, প্রতিটি শাখায় ন্যূনতম 10 জন করে কর্মী নিয়োগ হলেও 750 নতুন চাকরি তৈরি করা হবে এবং যদিও বাস্তবে এই সংখ্যাটা আরও বেশি হবে বলে মনে করেন ওই সমবায় কর্তা। এবং অন্যদিকে রাজ্যের দুর্গম ও প্রত্যন্ত অঞ্চলের মানুষের কাছে ব্যাংক পরিষেবা পৌঁছে দিতে অভিনব উদ্যোগ নিয়েছে সমবায় দপ্তর। এবং বিভাগীয় মন্ত্রী অরূপ রায়ের কথায়, পরিকাঠামোগত নানা সমস্যার জন্য দুর্গম ও প্রত্যন্ত অঞ্চলে পুরোদস্তুর ব্যাংক চালুর জটিলতা রয়েছে। সেই বিষয়টি মাথায় রেখেই আমরা কাস্টমার সার্ভিস পয়েন্ট মানে সিএসপি চালু করছি এবং এই সিএসপির মাধ্যমে স্থানীয় বাসিন্দারা পুরোপুরিভাবে ব্যাংকে ব্যবস্থার সুযোগ নিতে পারবেন। অরূপবাবু জানান, সংশ্লিষ্ট এলাকার মানুষের কষার্জিত টাকার নিরাপত্তা নিশ্চিত করতে এই অভিনব উদ্যোগ গ্রহণ করা হয়েছে। পাশাপাশি রাজ্যের সর্বত্র বৈধ আর্থিক প্রতিষ্ঠান চালুর লক্ষ্যে এই পদক্ষেপ। রাজ্য জুড়ে প্রায় 2631টি সিএসপি খোলার কাজ চলছে এবং সূত্রের দাবি খুব শীঘ্রই তা তৈরি হয়ে যাবে এবং সব মিলিয়ে সেখানে কমপক্ষে ৫,৫০০-এর বেশি মানুষের চাকরির সুযোগ তৈরি হবে। এবং সমবায় ব্যাংকে চাকরির প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে কোঅপারেটিভ সার্ভিস কমিশন। তো এবং সরকারি সংস্থার এক আধিকারিক বলেন, এই মুহূর্তে ক্লার্ক, স্টাফ অফিসার সহ বিভিন্ন পদের জন্য আবেদনপত্র জমা নেওয়া হচ্ছে এবং আগামী 28শে অক্টোবর পর্যন্ত তা চলবে। তার দাবি, কালী পুজোর পর বাকি শূন্যপদের জন্য নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। এবং এ প্রসঙ্গে সমবায় মন্ত্রী অরূপ রায় বলেন, করোনায় বিশ্বজুড়ে আর্থিক মন্দা চলছে, লাখো মানুষ লকডাউনের মধ্যে চাকরি খুঁজেছেন, তার মধ্যেও মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্য সরকারের অফিসে নিয়োগ চলছে। প্রায় মোট ৬,০০০টির মতো শূন্যপদ থাকছে, যেটি নিয়োগ করা হবে আগামী বছরের শুরুতে। তো যখনই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে তখনই আমি আমার এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। তো তাই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। তো পুরো শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।